চন্দননগরের রথ দুশো ষাট বছরের অধিক পুরনো রথ। আগে এই রথটি কাঠের রথ ছিল। দু হাজার উনিশশো সাতান্ন সালে রথটি ভেঙে যায়। তারপরে দু হাজার ষাট সালে ব্রেথওয়েটের সহযোগিতায় চন্দননগরবাসীর অর্থানুকূল্যে এই রথটি আবার গঠিত হয়।
চন্দননগরে ঐতিহ্যবাহী রথযাত্রা, ষাট টনের লৌহরথ টান দিতে জনতার ঢল। চন্দননগরে আজ অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। ভোর থেকে লক্ষ্মীগঞ্জ বাজার চত্বর এবং রথতলা এলাকায় শুরু হয় পূজা আর্চা। সকাল আটটায় বহু ভক্তের অংশগ্রহণে রথের প্রথম টান দেওয়া হয়। এরপর দুপুর তিনটে থেকে তালডাঙ্গা অভিমুখে শোভাযাত্রা ও শ্রীহরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে গোটা চন্দননগর। রথযাত্রার এই সুদীর্ঘ ঐতিহ্য শুরু হয় আনুমানিক সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মহাত্মা যাদবেন্দু ঘোষ মহাশয়ের হাত ধরে। তারই বাড়ি সংলগ্ন প্রাচীন নিম গাছের কাঠ দিয়ে নির্মিত হয়েছিল প্রথম রথ। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে আগের কাঠের রথ জীর্ণ হয়ে পড়লে গোন্দলপাড়া জুট মিল, লক্ষ্মীগঞ্জ রথ পরিচালন সমিতি এবং মেসার্স ব্রেথওয়েট অ্যান্ড কোং লিমিটেডের সহযোগিতায় ষাট টনের একটি লৌহ রথ নির্মিত হয়। চারতলা বিশিষ্ট এই রথে রয়েছে চোদ্দটি চাকা, প্রতিটির ওজন এক টন। রথের কারুকার্য মনোমুগ্ধকর। একতলায় চার নারী মূর্তি, দ্বিতীয় তলায় সারথি সহ দুটি সাদা ঘোড়া, তৃতীয় তলায় চার দিকপাল ইন্দ্র, বরুণ, কুবের, যমরাজ এবং চতুর্থ তলায় অবস্থান করেন শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। চন্দননগরের এই রথযাত্রা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং ভক্তির এক অপরূপ নিদর্শন। ঢাক ঢোল কীর্তনের সঙ্গে হাজারো মানুষের অংশগ্রহণে শহর জুড়ে সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। শতাব্দী প্রাচীন এই উৎসব আজও চন্দননগরের গর্ব।
চন্দননগরের রথ দুশো ষাট বছরের অধিক পুরনো রথ। আগে এই রথটি কাঠের রথ ছিল। দু হাজার উনিশশো সাতান্ন সালে রথটি ভেঙে যায়। তারপরে দু হাজার ষাট সালে ব্রেথওয়েটের সহযোগিতায় চন্দননগরবাসীর অর্থানুকূল্যে এই রথটি আবার গঠিত হয়।
আমাদের যা কিছু হয় উৎকল মাঠে পঞ্জিকা অনুসারে আমাদের মহাপ্রভুকে আমরা মন্দির থেকে ভোর পাঁচটায় আমরা রথতলায় নিয়ে এসেছি। আমাদের এখানে আনার পর আমাদের এখানে পুজো হয়েছে। পুজো হবার পর আমাদের প্রথম যে তিন টান হবে সেটার সময় হচ্ছে সকাল আটটা, আটটা থেকে আটটা উনিশের মধ্যে।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।